বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শানে নজুল সুরা বাকারা আয়াত আট। হজরত আলী রাদিয়াল্লাহু তানহা মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ও তার সাথীদেরকে বললেন, তোমরা তোমরা আল্লাহকে ভয় করো এবং মুনাফিকি পরিত্যাগ করো। ব্যাহত মুসলমান আর অন্তরে কুফরি, এটা অনন্ত জঘন্য। উত্তরে সে বলল, হে আবুল হাসান, আমাদের প্রতি আপনি এমন ধারণা পোষণ করেন, আমরা তো মুসলমান, আমরা তো আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস রাখি। তখন আল্লাহ তাআলা তাদের প্রকৃত অবস্থা জানিয়ে এই আয়াত নাজিল করেন। আয়াত তেরো। অর্থাৎ উপ উপদেষ্টা যখন তাদেরকে বলে আল্লাহ নির্ভীক বান্দাদের ন্যায় পার্থিব লাভ ক্ষতি উপেক্ষা করে মুখে ও অন্তরে প্রকৃত বিশ্বাস স্থাপন করত, পরকালীন উপকার অর্জনের অভিলাষে ঝাঁপিয়ে পড়, নতবা যারা অবিনশ্বর জগতের পরিবর্তে এই নশ্বর দুনিয়ার ক্ষণস্থায়ী অবদানসমূহের প্রতি আকর্ষিত হয়ে পড়ে, তারা জ্ঞানশূন্য পাগল। তদ তদুত্তরে সেই মুনাফিক দল বলল, আমরা কি আমরা কি সেই নির্বোধদের ন্যায় পরকালে বর্ণাঢ্য জীবনযাপন যাদের যাদের ভাগ্য ফুটবে এই রূপ একটি কাল্পনিক মতবাদের উপর বিশ্বাস স্থাপন করব? তদন্তরে আল্লাহ তাআলা বলেন, সাবধান, ওরাই নির্বোধ যারা পৃথিবীর ন্যায় ক্ষণস্থায়ী নগণ্য বস্তুর বিনিময়ে অবিনশ্বর অফুরন্ত নিয়ামতসমূহ বর্জন করে যাচ্ছে। ওয়া একদা মুনাফিক প্রধান আবদুল্লাহ ইবনে উবাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তানহা, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তানহা প্রমুখ সাহাবাদের প্রশংসা সকলের সামনে আলাদা আলাদাভাবে বর্ণনা করল। অতঃপর তারা যখন সেখান থেকে সেখান থেকে প্রস্থান করলেন, তখন আবদুল্লাহ ইবনে উবাই আপন সঙ্গীদেরকে উদ্দেশ্য করে বলল, দেখল দেখলে তো এদের সকলকে কেমন সন্তুষ্ট করে বিদায় করলাম, যেন বর্জ্য বর্জ্যগদের সাথে ঠাট্টাই করল। তখন অত্র আয়াতটি নাজিল হয়। লুবাবা নুন লুবা লুবাবুন নুজুলে উক্ত ঘটনা দুর্বল সনদ সহকারে বর্ণিত হয়েছে।
একদা মদীনার দুজন মুনাফিক মক্কাভিমুখে পলায়নরত অবস্থায় পথে বৃষ্টি, বাদল, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমকে চমকের মধ্যে পতিত হল। ঘোর অন্ধকার হয়ে গেল। তারা উভয়ে উভয়ে দাঁড়িয়ে গেল। বিদ্যুৎ চমকে উঠল, সেই আলোতে দু এক পা করে চলত। আবার অন্ধকার হলে দাঁড়িয়ে থাকত। বজ্র ধ্বনির ভয়াবহতায় মৃত্যু ভয়ে কানের ছিদ্রে অঙ্গুলি গুঁজে দিত। শেষ পর্যন্ত হতভম্ব হয়ে বলল হতভম্ব বলতে লাগল, প্রদূষ মেঘমুক্ত হলে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে তার সত্যিকার তার সত্যিকার গোলামের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর ভোরে তারা উভয়ে সেখানে উপস্থিত হয়ে ইসলামের আলোকে সত্যিকার গোলামের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর ভোরে তারা উভয়ে সেখানে উপস্থিত হয়ে ইসলামের আলোকে উদ্ভাসিত হল। এই আয়াতে তাদের উদাহরণ বর্ণনা করা হয়েছে।